আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন যে ওয়েদারটা চলছে, এই ওয়েদারে একটা singara singara ভাব আছে, তাই না? আচ্ছা, তো আমি ভাবলাম যে আজকে singara বানাই, এবং যেহেতু singara বানাবো তো আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে তিন কাপ আটা নিয়েছি। আমার ঘরে ময়দা তেমনভাবে ছিল না, তা আমি ভাবলাম যে আটা দিয়ে কেন বানানো যাবে না, দেখি বানাই, একদম পারফেক্ট হয় কিনা। আচ্ছা, ভালো কথা, আমার কিন্তু অনেক আগে প্রথম দিকেরও একটা সিঙ্গারার ভিডিও আছে, আমি singara আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, তো চাইলে ওটাও দেখে নিতে পারেন। এখানে আমি তিন কাপ দিয়েছি আটা, এক কাপ দিয়েছি ময়দা। আচ্ছা, এখানে পরিমাণ বলতে আপনারা বুঝিয়ে দিবেন আপনার ঘরের মেম্বার অনুযায়ী, বা আপনি যদি বেশি খাবেন তাহলে বেশি দিবেন। এরপর দিয়েছি লবণ। লবণ দিয়ে হালকা হালকা নর্মাল পানি দিয়ে আমি এটাকে একটা ডো বানিয়ে নিয়েছি, এবং ডোটা কিন্তু অবশ্যই মানে শক্ত নরমের মাঝামাঝি হবে, নরম তো অবশ্যই হবে না, আবার অতিরিক্ত শক্তও না। আমি এখানে দেখিয়ে দিয়েছি, আপনি আপনার আন্দাজ করে বুঝে নেন। আচ্ছা, এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব কিছুক্ষণ। আর এর উপর সামান্য তেল ব্রাশ করে দিয়েছি, যাতে আর কি উপরের যে লেয়ারটা এটাতে মানে কি একটা শুকনো ভাব চলে না আসে। এরপর এখানে আমি আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। আলুর পুরটা খুবই ইজি। আপনি এখানে প্যান গরম করে তেল দিবেন, তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিবেন। পাঁচফোড়নটা যখন হালকা আর কি একটু গন্ধ ছাড়বে, সাথে সাথে আপনারা দিয়ে দিবেন হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচি, মানে স্মেলের জন্য। তো আমি তেজপাতা আর দারচিনি দিয়েছি। আচ্ছা, আরেকটা কথা, এমনভাবে পাঁচফোড়ন কিন্তু রাখবেন না যে পাঁচফোড়নটা পুড়ে যায়, আপনারা বুঝে শুনে আর কি তারপর মশলাগুলো দিয়ে দিবেন, কারণ পাঁচফোড়ন বেশিক্ষণ ভাজতে গেলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো এই ক্ষেত্রে সাবধান। তো তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই তিনটা শুকনা মরিচ। তা আমি শুকনা মরিচ কিন্তু আর কি ফাটিয়ে দেইনি, কারণ হচ্ছে আমি আলাদা করে গুঁড়ো মরিচ দিব, আর অতিরিক্ত ঝাল হলেও ভালো লাগবে না। তো আমি ফ্লেভারের জন্য এমনিতেই শুকনো মরিচগুলো দিয়ে এই ফোড়নটা যখন আমার হয়ে গেছে, হওয়ার সাথে সাথে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে পুরোপুরি কিন্তু বাদামি করার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটাকে আপনারা যেটা করবেন হচ্ছে, যখন একদম নরম হয়ে আসবে ঠিক তখনই আর কি আস্তে আস্তে করে মশলাগুলো দেওয়া হবে। তো পেঁয়াজটাকে আমি নেড়ে নেড়ে মানে আর কি মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছিলাম। এই দেখেন, এই যে পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে প্রায় বাদামি হয়ে গেছে, মানে এরকম না যে বেরেস্তা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি হচ্ছে আদা রসুন খুব সামান্য, আর দিয়েছি ধনিয়া, জিরা, লাল মরিচ, হলুদ, বাস। দিয়ে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে কোনো পানি যাবে না। আর অবশ্যই লবণ তো দিবেনই, লবণ ছাড়া তো আর এটা হবে না।
লবণটা চেক করে দিবেন, লবণটা কিন্তু বেশি কম হলেও কিন্তু ভালো লাগবে না, অবশ্যই লবণটা পারফেক্ট হতে হবে। আচ্ছা, এরপরের মধ্যে আলু দিয়ে আমরা যেভাবে আলু ভাজি করি ওভাবে ভাজি করে নিতে হবে। আলুটাকে ভালো মতো মিক্স করে এবং ঢাকা না দিয়ে করাটাই ভালো হবে। আমি কি করেছি, আমি মাঝখানে যখন আলুটা প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে যাচ্ছিল ওই পর্যায়ে আমি আলুটাকে থেতো করে নিয়েছি। মানে কিছু আলু হচ্ছে আমার এরকম হয়েছে যে আর কি আস্ত আছে, আর কিছু আলুর থাকবে একদম মেল্টেড হয়ে গেছে। তো ওইটা কিন্তু খেতে অন্যরকম একটা মজা। তো আপনারা চাইলে ঝাল বেশি দিতে পারেন, আমার মনে হয়েছে যে আমি এত ঝাল দিব না, আমি ঝাল দিইনি, মানে ঝাল দিয়েছি খুবই মাইল্ড, যেটা আর কি সিঙ্গারার মজা লাগবে। তো এই দেখেন এইদিকে কিন্তু আমার এটা হয়ে গেছে। এরপর চলেন আমরা দেখাই যে আমি ডোটা কিভাবে বানিয়েছি। তো ডোটা বানানোর জন্য আমি এই যে এভাবে আর কি গোল গোল করে আমি আলাদা করে নিচ্ছিলাম রুটির মতন। তো প্রথমে আমরা রুটিটা বেলবো লম্বা আকৃতির, রুটিটাকে আমরা লম্বা করে করে বেলে নিব। এই দেখেন, এই যে এখানে আমি লম্বা করে করে রুটি বেলে নিচ্ছি। তো এটা কিন্তু যথেষ্ট মোটা হবে, মানে আর কি যেরকম আমরা পরোটা বানাই না, পরোটার জন্য যতটুকু নিয়ে থাকি ঠিক অতটুকু। তো পাতলা করলে কিন্তু এটা কি হবে জানেন, পাতলা করলে এটা হয়ে যাবে হচ্ছে ওই নিমকির মতন, মানে মনে হবে যে নিমকির ভেতরে আপনি আলুর পুর বা কিছু পুর ভরে দিয়েছেন, এমন একটা স্বাদ লাগবে। তো যখন এটা আর কি আমার আমি লেয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব ঠিক কতটুকুন আর কি আমি মোটা করেছি। এই দেখেন, এই যে ঠিক এরকম একটা মোটা আর কি হবে। এরপর এটা কিভাবে আমি ভাঁজ দিয়েছি আমি এখানে দেখিয়ে দিব। এখানে আমি এই যে এই লম্বা রুটিটার মাঝখান বরাবর আমি কেটে নিব। আমি এখানে চামচ দিয়ে কাটার চেষ্টা করছিলাম, দেখেন আমি কীরকম কাজ করি এক একটা। তো আমি এখানে এই দেখেন, এই যে এভাবে আর কি মাঝখান থেকে কেটে এরপর পানের মতন করে আমি এটাকে ভাঁজ করে নিব। নিয়ে আমি এখানে কিভাবে করেছি, এখানে আমি দুইটা আপনাদের দেখিয়ে দিয়েছি। আজকাল তো singara সবাই বানাতে পারে, তাই না? এমন কেউ নাই যে পারে না। আর ঘরে যারা টুকটাক জিনিস বানায় বা আমার মতো যাদের ভালো লাগে তারা কিন্তু বানায়, ভালোই লাগে, খারাপ লাগে না, বাসায় বানানো জিনিস তো। আর এটা বানানোর পর আপনারা ফ্রোজেন করবেন ওই যেভাবে আমরা অন্যান্য আর কি আলুর চপ ফ্রোজেন করি এভাবে, এবং অবশ্যই ভাজার আগে বের করে রাখবেন, যথেষ্ট সময় বের করে রাখবেন, তা না হলে কিন্তু এটা পানি ছাড়বে। কিন্তু যদি আপনি ভাজার আগে প্রায় পনেরো বিশ মিনিট আগে বের করে রাখেন, সেক্ষেত্রে হচ্ছে যেটা হবে যে এটার ভেতর থেকে কোনো পানি ছাড়বে না এবং পানিটা যে আর কি বরফের যে পানিটা সেটা চলে যাবে এবং খেতে মজাও লাগবে, পারফেক্ট। কিন্তু আসলে সাথে সাথে বানিয়ে যে ভেজে যে খাওয়াটা সেটা অন্যরকম। যাই হোক, আমি ফ্রোজেনও করেছি, ফ্রোজেনটা আমি এখনও ভাজিনি, আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে সেটা বের করে খাবো। তো এই দেখেন আমি ইচ্ছা মতো ভরে দিয়েছি আলুর পুর, কারণ এটা বাসায় বানানো, সো এখানে কোনো কারচুপি বা কিপটামি করার কোনো দরকার নেই।
তো এভাবে আর কি এই যে সিল করে তারপর এই এক কোনা ধরে মিক্স করেন। আপনারা চাইলে এক কোনাটাকে পুরো একসাথে যদি লাগিয়ে দেন, মানে এই পাশটাকে ধরে ওই পাশে, তাহলেও কিন্তু সিঙ্গারার শেপ চলে আসবে। বা যদি শুধু সিল করে দেন তাহলেও কিন্তু দেখতে খারাপ লাগবে না। তো আমি একটা কোনার সাথে মাঝখানটায় আর কি ভাঁজটা করেছি। দেখেন আমার singara হয়ে গেছে। সেমভাবে পরের যে আর কি সিঙ্গারার যে আমার রুটিটা একইভাবে আমি এটাকে ভাঁজ করে দেখিয়ে দিয়েছি। একইভাবে মানে পানের মতন করে জাস্ট নেবেন, নিয়ে দুই পাশ সিল করবেন, ভিতরে পুর দিয়ে দুই পাশ সিল করবেন, সিল করে ওই এক কোনা ধরে আরেক কোনা মিক্স করে দিবেন, বা এক কোনা ধরে মাঝখানে মিক্স করে দিবেন, বা জাস্ট সিল করে এভাবে রেখে দিতে পারেন। মানে এটা হচ্ছে এক একজনের ডিজাইনের উপর ডিপেন্ড করে, এবং এটা অবশ্যই অবশ্যই এভাবে করলে সিঙ্গারার শেপই আসবে। কিন্তু রুটিটা কিন্তু অবশ্যই লম্বাই হতে হবে, রুটির শেপটা কিন্তু আসলে ঠিকঠাক না হলে কিন্তু জিনিসটা কিন্তু হবে না। আর পুরের বিষয়টা হচ্ছে এখানে চাইলে আপনারা কিন্তু আমরা যে আর কি চিকেনের পুর ব্যবহার করি সেটা দিতে পারেন, চাইলে কলিজার singara দিতে পারেন। তো কলিজার singara আমি এখনো বানাইনি, কিন্তু আমার কাছে এটাই ভালো লাগে। আর সিঙ্গারার ভেতরের বাদাম আমার কখনোই পছন্দ না, আমি কখনোই দিব না, এবং কখনোই সেই যে বাদামের কামড়টা আমার একদমই ভালো লাগে না। আমার মতন কে কে আছেন যে সিঙ্গারার ভেতরে বাদাম পছন্দ করেন না, আমাকে শেয়ার করে জানাবেন। আমি জানি অনেকেই পছন্দ করে, কিন্তু সত্য কথা বলতে সিঙ্গারার ভেতরে যদি বাদাম থাকে এবং সেটা যদি আমার মুখে লাগে, আমার মনে হয় যে সিঙ্গারাটাই নষ্ট হয়ে গেছে, এমন একটা অনুভূতি কাজ করে। আচ্ছা, এটা গেল আমাদের হচ্ছে singara বানানো। এরপর চলে আসি আমরা singara কিভাবে ভাজবো। singara ভাজার জন্য যে তেলটা, সেই তেলটা হচ্ছে হালকা গরম থাকতে হবে, অতিরিক্ত গরম না। হালকা গরম হওয়ার পর যখন হালকা হালকা বুদবুদ আসবে তখন আপনারা সিঙ্গারাগুলো ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে এপিট ওপিট করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। একটা পাশ যখন হয়ে যাবে তখন আবার আরেকটা পাশ উল্টে দিতে হবে, ঠিক আছে? আপনারা যদি অতিরিক্ত গরম তেলে দেন সেক্ষেত্রে কী হবে, আমরা যেভাবে বড়া ভাজি বড়ার মতো ওরকম আর কি কালো কালো হয়ে যাবে, কিন্তু আসলে তো singara তো এই সিস্টেমে ভাজে না। সিঙ্গারাটা অল্প অল্প করে আস্তে আস্তে করে হালকা তেলে, এই যে দেখেন এরকম ছোট ছোট বুদবুদ থাকবে, এই অবস্থায় উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবং একটা পাশ ভালো মতো হলে আরেকটা পাশ ভাজবেন, এবং যখন আপনার মন মতো একটা কালার চলে আসবে তখন আপনারা নামিয়ে নেবেন। আমার সিঙ্গারাটার একটা পাশ একটু বেশি লাল হয়ে গেছে, দেখেন আপনারা, আপনারা দেখতে পারবেন সামনে। তা আমার সিঙ্গারাটা কেমন হয়েছে সেটার আমি সামনে দেখিয়ে দিব, কারণ হচ্ছে আমি ওইটুকুন মানে কি সাউন্ড আমি মিউট করিনি, ভয়েস ওভার দিইনি, আমি ওইটা সিঙ্গারার সাথেই আমি সেটার আর কি ভয়েসটা দিয়ে দিয়েছি, তো আপনারা দেখে নিন।
তো এই ছিল আজকের আমার singara বানানোর প্রসেস। তো এরপর আমি এটাকে খেয়েছি খুব মজা করে এবং খেতে খুব সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে এটাকে শুধু শুধুও খেতে পারেন, পেঁয়াজ দিয়ে খেতে পারেন, আবার চাইলে চাটনি দিয়ে খেতে পারেন, সস দিয়ে খেতে পারেন। শুধু শুধু চায়ের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে, তাই না? তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ঠান্ডা ওয়েদারে অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে নেবেন।
এই হচ্ছে আমার ঘরে তৈরি singara. একটু তো তেল থাকবেই, কিছু করার নেই। দেখেন, কাছে এনে দেখেন, singara তো গরম গরম খেতে বেশি মজা, তো এটা আসলে একটু বেশি গরম, তো আমি তাও এই গরম সিঙ্গারাই ভাঙবো আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এই যে সিঙ্গারার পুরটা কিন্তু একদম মানে একদম পারফেক্ট হয়েছে। এই দেখেন অনেক গরম, সাউন্ডটা দেখালাম আর দেখেন এই যে পুরুত্বটা একদম পারফেক্ট।